বাংলাদেশে মামার বাড়িতে বেড়াতে এসে দেশে ফেরা হলো না দুই ভারতীয় নারী এবং ওই শিশুদের। যশোরের বেনাপোল ঘিবা সীমান্ত এলাকা থেকে ভারতের মহারাষ্ট্র থেকে আসা। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটা। নারী এবং তার শিশু কন্যাকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। গত চার মাস আগে বাংলাদেশের যশোরের ঝিকরগাছায় মামার বাড়িতে অবৈধ পথে বেড়াতে সোমবার সকালে বেনাপোলের শাখার পোতা বাজার হয়ে ঘিবা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশকালে বিজিবির হাতে আটক হয় ভারতীয় নারী এবং তার শিশু শিশুকে উদ্ধার করে বিজিবি সদস্যরা। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, অবৈধ পথে ভারতে প্রবেশকালে আটক করা হয় নারী শিশু সহ দুই ভারতীয় নাগরিককে। আটককৃত অবৈধ অনুপ্রবেশের দায়ে আটককৃত ভারতীয় নাগরিকদের বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান বিজিবি কর্মকর্তা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।